এবার রাসূল বলেন, কেউ যদি একটা ছোট্ট কালিমা সকালবেলা তিনবার পড়ে, সন্ধ্যায় তিনবার পড়ে, এই দিন এই রাতে তার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ বলেন। আপনার সুন্দর বাড়িটা আগুন লাগুক এটা আপনি চান? আপনার সুন্দর দোকানে আগুন লাগুক এটা আপনি চান? বড় না ছোট? আমার ঘরে যেন জীবনে আগুন না লাগে, আমার শ্বশুর বাড়িতেও যেন জীবনে আগুন না লাগে, আমার বাচ্চাদের জীবনেও যেন আগুন না লাগে, আমার ঘরটা যেন নদীতে ভেঙে না যায়, আমার ঘরে যেন চুরি না হয়, আমার ঘরে যেন ডাকাতি না হয়, আমার গাড়িটা যেন অ্যাক্সিডেন্ট না হয়, আমার ড্রাইভার যেন অ্যাক্সিডেন্ট করে না দেয়, আরেক ড্রাইভার যেন আমার গাড়িকে মেরে না দেয়। বুঝেন নাই কথা মনে হয়? তাহলে কি পরিমাণ তাবিজ আমাদেরকে আমাদের নবীজি শিখিয়ে গেছেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আয়াতুল কুরসি। আল্লাহর নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার মধ্যে আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। এজন্য সকলেই পড়ে নেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ব্যস্ততার কারণে মা গিয়ে পরে আমার পড়া হয় নাই, আপনাদের সকলকে নিয়ে পড়ে ফেললাম। এটা পড়ার সময় ঈমানা ওয়া ইহতিসাবা, ঈমানা ওয়া ইহতিসাবা, একে তো এই কথাগুলোর উপরে বিশ্বাস রাখা। 2 নম্বর হলো আল্লাহ নবী যে বলেছেন 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন মৌতের সঙ্গে সঙ্গে, এই কথাটার উপরে ধারণা রাখা, বিশ্বাস রাখা, এটাকে বলে ঈমানাও ওয়া ইহতিসাবা। বলেন বিশ্বাসের ঈমানের সাথে সওয়াবের আশায়। বলেন ইমানের সাথে সওয়াবের আশা। আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। এরপরে এটা দিয়ে আপনি এটা যখন পড়লেন, প্রতিটা হরফে 10টা করে নেকি আপনার আমলে জমা হয়ে গেল। আমলে জমা হয়ে গেল অর্থ কি? এই 10টা করে নেকির বিনিময়ে আপনার জন্য জান্নাতে হইতে পারে কোটি কোটি গাছ, কোটি কোটি মাছ, কোটি কোটি ফুল, কোটি কোটি ফল, কোটি কোটি কি বলে হুর, কোটি কোটি হুরের সৌন্দর্যের মধ্যে ডিগ্রি সব অ্যাট ওয়ান্স এক সাথে সাথে বেড়ে গেছে। সাথে সাথে কি হয়ে গেছে? শুধু এখানেই হয় নাই, আবার নিচেও কিছু নেমে আসছে, জমিনে কিছু রহমত হয়ে নেমে আসছে, আর জান্নাতে কিছু সওয়াব হয়ে পৌঁছে গেছে। কি ভাই? এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে ইরশাদ করেন, কোনো মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, বলেন সূরা ইখলাস কতবার, সূরা ফালাক কতবার, সূরা নাস কতবার? আল্লাহর নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও আমি কথা দিলাম তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে গেল। তিনটা সূরা তোমার জন্য কি হয়ে গেল? যথেষ্ট হয়ে গেল। আজ থেকে প্রতিদিন ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার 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 অবশ্যই পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। জোয়ানরা তোমরাও কি পড়ছো? জোয়ানরা তোমরাও কি পড়ছো? হ্যাঁ, যদি আমি এখন না পড়তাম আসলে কি পড়া হইতো? হ্যাঁ, গতকালকেও তো আমার হায়াত থেকে চলে গেছে, এর আগের দিনও তো আমার হায়াত থেকে চলে গেছে, গেছে না গেছে না বলেন? আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ফজরের পরে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে তিনবার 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 সূরা ইখলাসের দ্বারা শিরিকের থেকে বেঁচে গেলেন, কুফরি থেকে বেঁচে গেলেন, সূরা ফালাকের দ্বারা জানটা বেঁচে গেল, সূরা নাসের দ্বারা রূহটা বেঁচে গেল। কি ভাই? মিন শাররি মা খালাকা, পৃথিবীতে যত কিছু আপনি বানিয়েছেন, যত কিছুর মধ্যে যত ক্ষতি আছে, আল্লাহ সব কিছুর ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরের ভিতরে ঢুকে গেলাম। শয়তান থেকে, নফস থেকে, জিন থেকে, দোস্ত থেকে, দুশ্মন থেকে, সকলের ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ওলামা একরাম বলেন এই মুজাকারার দ্বারা ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই মুজাকারার দ্বারা উম্মতের লাভ না লস? কি ভাই? তাহলে আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এই মুহূর্তে আর সাজিন থেকে এই মজলিসে কি পরিমাণ রহমত নাজিল হচ্ছে, এই জন্যই তো কিছু কিছু সাথী ঘুমায়।
দোকানে যারা আছে একজনও এখন ঘুমায় না, কিন্তু আপনাদের ঘুম এসে গেছে। কেন ঘুম আসলো বলেন তো? কি নাজিল হচ্ছে বলেন? রহমত নাজিল হচ্ছে। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার পড়ে, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, আল্লাহর নবী বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কি হয়? এখন যদি আপনাকে বলি আগামীকাল আপনি যেমন ধরেন আপনি আমাকে 1 লাখ টাকা দেনা আছেন, আমি বললাম আগামীকাল যদি বিশ্ব রোড গিয়া একটা ফিলার দয়া সারা রাত দাঁড়ায় থাকতে পারো, তোমার 1 লাখ টাকা মাফ। এই অফারটা কেমন হবে? অল্প হবে না বেশি হবে? মেহনত কদ্দুর, লাভ কদ্দুর? মেহনত এক রাত, আর লাভ হলো 1 লাখ টাকা মাফ। সুবহানাল্লাহ। এখন এখানে মেহনত কদ্দুর, লাভ কত? মেহনত হলো 3 মিনিট, লাভ হলো তোমার জীবনের সব গুনাহ মাফ। মেহনত কদ্দুর, লাভ কদ্দুর, সব সারা জীবনের যত দেনা আছে সব সাফ। সুবহানাল্লাহ বলে না। কে করবে এগুলো? বলেন আমি করবো ইনশাআল্লাহ। বলেন কে করবে? এক নিঃশ্বাসে একবার বলেন, এক নিঃশ্বাসে। ফজরে পড়তে পারি নাই ঘুমের লেগা, জোহরে পড়তে পারি নাই মেহমানের লেগা, আসরে পড়তে পারি নাই বয়ানের লেগা। আমি আছি, আর কেউ তো বললেন না যে আমিও আছি। কি এই 4 মিনিটের দাম কত? জোয়ানরা কয় না, কইলে কি কোনো শরম আছে না? আমি তো কয়ে ফেলছি। আজকে বাকি 3 4 ওয়াক্তে, 3 ওয়াক্তে পড়ছেন এরকম কারা কারা হাত তোলেন? 3 ওয়াক্তে শেষ হয়েছে, এবার হাত গনেন কয়জন? আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আমরা যারা পড়ি নাই, আমরা কি আমাদের সময়টা কি থেকে গেছে না চলে গেছে? সময় যায় না, হায়াত বাড়ে না কমে? হ্যাঁ, হায়াত বাড়ে না কমে? আপনারা যারা বিদেশে গেছেন দেখে থাকবেন, কি বলে এটাকে, ট্রাফিক সিগন্যালের মধ্যে টাইম দেয়া আছে, টাইম 85 সেকেন্ড, 85, এই 85 থেকে নামে। আমি এভাবে তাকায় থাকি, 85 থেকে নামে। তা আমি বলতেছি আল্লাহ আমার বয়স যা দেওয়া আছে এভাবে নামতেছে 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 নামতেছে। বাস্তব না বাস্তব বলেন? আমার বয়স থেকে নামে না বাড়ে? ওখানে 85 থেকে 1-এ চলে আসে, গাড়ি টান দেয়, লাল সিগন্যাল বন্ধ হয়, সবুজ সিগন্যাল চালু হয়ে যায়, বাস। তো এভাবে টান দেয়, সঙ্গে সঙ্গে টান দেয়। এখন আমাদের জীবনে তো এরকম একটা চিহ্ন লাগানো আছে, আছে না নাই বলেন? আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে এই বয়স দেই নাই যে বয়সে তুমি ঠিক করতে পারতে? এখন একজনকে দিল 20 বছর, আরেকজনকে দিল 70 বছর। 20 বছরওয়ালাকে জিজ্ঞেস করবে আমি কি তোমার এই বয়স দেই নাই যে বয়সে তুমি ঠিক করে আসতে পারতে? আল্লাহ আমার 20 বছর দিয়েছেন কা, তুই 20 বছর করলি না কা?
তোমারও তো আমি 20 বছর দিয়ে 70 বছর হিসাব চাচ্ছি না, আমি তোমাকে দিয়েছি 20 বছর, হিসাবও চাচ্ছি 20 বছর। কি তাহলে 40 বছর তাহলে আল্লাহ জুলুম করছে না? না, যদি 40 বছর দিয়ে 400 বছর হিসাব চাইতো তাহলে জুলুম হইতো। দিছে কয় বছর হিসাব চাইতেছে? কয় বছরের? 40 বছরের। আর তোরে এক সেকেন্ডে কামাই করার সুযোগ দিয়েছিলাম 40 কোটি বছর, তুই করলি না কা? কি ভাই, আজ থেকে এগুলো করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এত করে কইলাম, এরপরেও কিন্তু মন মেজাজ প্রফুল্ল হয় নাই, কেন জানি একটা এনকেবাজ এনকেবাজ অবস্থা আছে। কি ওয়াজ করতেছ কি? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। আচ্ছা, যদি কোরআন শরীফে আসতো বেশি বেশি করে পান খাইবা, আমগো অবস্থা কি হইতো? হ্যাঁ, আচ্ছা, বেশি বেশি পান খাওয়ার কথা কয়বার আসছে, আর বেশি বেশি জিকিরের কথা কয়বার আসছে, আর পান খাওয়ার কথা কয়বার আসছে? আচ্ছা, বেশি বেশি ওয়াজ করবে এই কথা কয়বার আসছে, বেশি বেশি জিকির করবে কয়বার আসছে? বলেন, বেশি বেশি মোবাইলে থাকবে এই কথা কয়বার আসছে, বেশি বেশি জিকির করবে এই কথা কয়বার আসছে? কি? আচ্ছা, বেশি বেশি গফ করবে এই কথা কয়বার আসছে, জিকিরের কথা কয়বার আসছে? যেটা নাই সেটা এতবার করলেন, যেটা আল্লাহ এতবার করলো সেটা করলেন না। আপনার আমার ঠিকানা কোথায়? জাহান্নাম কই না? জাহান্নাম না করলেও তো কম দাম। কি বলছি বলো না? জাহান্নাম না করলেও তো কি দাম কমলো। তাহলে বেশি বেশি জিকির না বেশি বেশি কথা? হ্যাঁ, আহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি জিকির করি, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, কথা দিলাম আমি তোমাকে রহমত রহমতে ভরে দিব। আর কি দরকার? আর কি লাগে আপনার? হ্যাঁ, আর কিছু লাগে? তোমার জিকির, তোমার জিহ্বা জিকির দিয়ে নড়বে যত, রব্বে করিম বলেন আমি আরশে আজিম থেকে তোমার জন্য রহমত পাঠাবো তত। এজন্য আমি বলি, জিকির উঠবে যত, রহমত নামবে তত, দুর্নীতি উঠবে যত, গজব নামবে তত। কি? জিকির উঠবে যত, রহমত নামবে তত। এই জন্য বাংলাদেশটা টিকে আছে কেন? শুধু এদেশের কিছু মানুষ জিকির উঠে।
এদেশের মাদ্রাসাগুলোর কারণে, এদেশের মসজিদগুলোর কারণে, এদেশের তাবলীগওয়ালাদের কারণে, এদেশের হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের কারণে। জিকির উঠবে যত রহমত নামবে তত। বলেন, জিকির উঠবে যত রহমত নামবে তত, জিকির উঠবে যত রহমত নামবে তত। এবার সবচেয়ে আফদল জিকির কোনটা? সবচেয়ে আকবার জিকির কোনটা? সবচেয়ে উত্তম জিকির কোনটা? সবচেয়ে বড় জিকির কোনটা? সবচেয়ে উত্তম জিকির হলো তিলাওয়াতুল কোরআন, আর সবচেয়ে বড় জিকির হলো নামাজ। সুবহানাল্লাহ বলেন। নামাজ হলো কি সবচেয়ে বড় জিকির। আবার বলেন, নামাজ কি? একজন মুসলমান 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, আপনি লিখে দিতে পারেন সে সবচেয়ে বড় জিকির করে। সে সবচেয়ে বড় জিকির কি করে? তাহলে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে আমরা আজকে তিনটা জিনিস শিখলাম, একটা হলো নামাজ, 2 নম্বর হলো জিকির, 3 নম্বর হলো রোজা। বলেন নামাজ, জিকির, রোজা। নামাজ, রোজা, জিকির। আবার বলেন, আমি আমার মতো গরিবের জীবনের সম্পদ কি? নামাজ, রোজা, জিকির। ধনী হয়ে গেলে যাকাত, আরো ধনী হয়ে গেলে হজ। লেকিন আমার মতো গরিবের কাম হলো তিনটা, নামাজ, জিকির, রোজা। আবার বলেন, আবার বলেন, নামাজ, জিকির, রোজা। আমাদের সম্পদ কি? নামাজ, জিকির, রোজা। বলেন। বলে হুজুর বয়ান করতেছে, পরে ফোন করবে। নামাজ, জিকির, রোজা। বলেন, এই মজলিসে যারা আছেন কলিজে হাত দিয়ে নিয়ত করেন, আজ থেকে জামাতের সাথে নামাজ পড়ব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আজ থেকে জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠালেন? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন শুধুই জান্নাত সাজাবার জন্য। বলেন দুনিয়া কেন দিয়েছেন? বলেন শুধুই জান্নাত সাজাবার জন্য। দুনিয়া সাজাবার জন্য কোনোভাবেই আল্লাহ দুনিয়া দেন নাই। দুনিয়া সাজাবার জন্য আল্লাহ কোনোভাবেই দুনিয়া দেন নাই। দুনিয়া দিয়েছেন শুধু জান্নাত সাজাবার জন্য। আর দুনিয়া লাগবে কেন? দুনিয়া লাগবে জান্নাত সাজাবার জন্য মাধ্যম হিসাবে। দুনিয়া কেন লাগবে বলেন? জান্নাত সাজাবার কি হিসাবে? মাধ্যম হিসাবে। এজন্য মূল মাকসাদে হায়াত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা লা তাজআলিদ দুনিয়া আকবার হাম্মিনা ওয়ালা তাজআলিদ দুনিয়া মাবলাগা ইলমিনা। আল্লাহ, আমার জীবনের দুনিয়াই আমার মাকসাদ বানিয়ে দিও না, আর দুনিয়াই আমার জীবনের লক্ষ্য বানিয়ে দিও না, বলকে ওয়াজআলিল আখিরাতা মাবলাগা ইলমিনা, বলকে আখিরাতকে আমার জীবনের মাকসাদ বানিয়ে দেন। সকলে বলেন আমিন। বলেন আল্লাহ আখিরাতকে আমার জীবনের মাকসাদ বানিয়ে দেন। দুনিয়াতে যদি রেলের টাইম থাকে 5টা, ঠিক 5টা রেল ছাড়বে, ট্রেন ছাড়বে 5টায়, আপনি কিন্তু 5টায় তৈরি হন না, রেডি হন 2টা বাজে, ঠিক না? দুনিয়াতে যদি প্লেনের টাইম হয় 3টা, আপনি 3টা বাজে তৈরি হন না, বলকে আগের দিনের 3টা থেকে আপনি তৈরি হন, ঠিক না? আগের দিনের 3টা থেকে আপনি কি হন? তৈরি হন। তো ঠিক আমার জান্নাতে যাওয়ার একটা নির্দিষ্ট টাইম আছে, আমাকে তৈরি হইতে হবে এর আগে থেকে। এই ছোট্ট একটা মাদ্রাসার উদ্যোগে আজকের এই মজলিস, আলহামদুলিল্লাহ অনেক মেহমান আছে। দারুল কোরআন মিয়া বাজার মাদ্রাসা, যদি সুযোগ থাকে ইনশাআল্লাহ প্রত্যেকে মাদ্রাসার জন্য শরীক হবেন ইনশাআল্লাহ। পরে সময় আসবে ইনশাআল্লাহ, প্রত্যেকেই মাদ্রাসার জন্য শরীক হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন সংগ্রহ করবেন। একজন মুসলমানের জন্য আজকে এশার নামাজটা না ছুটে, বলেন ইনশাআল্লাহ। বলেন একদম আপনাদের পায়ে ধরে বলি ইনশাআল্লাহ। জোয়ানরা যারা আছো, এখনই আজান হবে ইনশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ জামাতের সাথে নামাজ পড়ব। এরপরে আপনাদের মেহমান ধারাবাহিকভাবে আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।